মরিগল নন্দীবাড়ি। তে আমরা বেজান দূরে থেকে আইছি, প্রায় 10 কিলোমিটার জায়গা রান করি আমরা আইছি। সামনে এখানো জায়গাত গেছিলাম গিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সাপোর্ট। তে আমার একবার ভাই কিতা কইতরা, তে আমরা আগে যদি
ইসলামিক লাইফ সবর সাপোর্ট করবা এখানে। খালি যেন চিনি চিনি।
মরইগুল নান্দি।
ছোট একটা আমরা সবে মিলে, সব ইউটিউবার সবে মিলে আমরা ছোট মোটো একটা পার্টি আয়োজন করছি, ইফতার মাহফিল।
আচ্ছা, আচ্ছা।
তাই আমরা সব ইউটিউবার অকল আছইন, আজকে আমি সব ইসলামিক, আমরা এই বাইকুল যত ইউটিউবার আছেন, আমি আপনারে সবার পরিচিত করে দিয়া দিমু।
আচ্ছা, আচ্ছা।
আপনি পরিচিত লইলা সবার কাছ থেকে।
আচ্ছা, আচ্ছা।
আর ভিডিওটা আজকে দেখিয়া দেখবা, খুব স্পেশাল একটা ভিডিও, খুব আনন্দ পাইবা আজকে ভিডিওটা দেখিয়া। আমরা ছোট মোটো আজকে একটা ইফতার মাহফিল, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
কয়েস আজকে কানো যাবা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আপনারা আগে দেখছেন ভিডিও, তো এই মুহূর্তে আমরা যারা ইউটিউব কমিউনিটির মানুষ আছি, আমরা এখানের মধ্যে এওয়ান বাংলা আছে, এসএলএম মিডিয়া আছে, Al nurani আছে, এনটিভি মিডিয়া আছে, এবারে এম নজরুল ইসলাম অফিসিয়াল, আমরা ইকবাল ভাই আছে, ইকবাল ভাই তাই না ভিডিও করে।
আচ্ছা, আচ্ছা।
আর আমার অন্য আরেক ভাই আছে, তোমার চ্যানেল নাম কি? আসাম গ্রামীণ ওয়াজ, আসাম গ্রামীণ ওয়াজ। আর এখানে আছেন আমারও আরেক ভাই, হাবিবর করে, তাই হয়তো পরিচয় দিছেন। তো আজকে তো আমার সালিম ভাই ভিডিও করতা, অসংখ্য ধন্যবাদ। যেহেতু এটা ভিডিও করার কোনো উদ্দেশ্য আসলো না, ভিডিও করতা যখন আমরা কিছু এই ভিডিওর কিছু ব্লগ আছে, ইফতার মাহফিল আছে, আমরা সব এই সাইডে যত কমিউনিটি, যত ইউটিউবার মানুষ আছেন, আমরা সবাই গিয়ে এক জায়গাত মিলিয়ে গিয়ে একটা মানে ইউনিক প্লেসে গিয়ে বসিয়ে আমরা ইফতার করবো। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। আর আজকে আমরা সবার সাথে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এনটিভি মিডিয়া কিছু কইবা নি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো আজকে
সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা
নবী আমার দেহ মন বলে, আমার দেহ মন বলে, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দুই নয়নে ভাসে ছবি।
আজকে আমরা ইফতার মাহফিল হিসাবে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আল্লাহর নবী, হায় হায়, আপনি যে আল্লাহর নবী, আমার দেহ মন বলে নবী, নবী, আমার দেহ মন।
আমার দুই নয়নে ভাসে ছবি, আমার বিয়া পাঠাইলেন সাই কিবরিয়া, সাইয়্যিদুল আম্বিয়া পাঠাইলেন সাই কিবরিয়া, শুনাইতে কোরআনের বাণী, হায় হায় শুনাইতে কোরআনের বাণী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে। কান্দি আমি দুহাত তুলি, নবী রাখবো আপনায় মাথায় তুলি, নবী রাখবো আপনায় মাথায় তুলি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে। আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দুই নয়নে।
সাবস্ক্রাইব করিও
আমার দেহ মন বলে।
আমার ভাই শুনছো নি কিতা কইছইন? মানে
আমার দুই মন বলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, আল্লাহর নবী, হায় হায় আপনি যে আল্লাহর নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ।
তে আমার একবার ভাই কিতা কইতরা, তে আমরা আগে দিতাম।
নয়নে ভাসে ছবি আমার দুই
আজকের ইফতারটা মানে স্পেশাল, আমরা চাই মানে এই বছরের লাগি আমরা রেকর্ড করি লিতাম, ইফতারটা পুরা রেকর্ড করি লিতাম। এমন এক জায়গাত আইছি, আপনি ভিডিওত আমার ভাইয়ে সব কিছু দেখাইবা, আর আপনারা কন্টিনিউ ভিডিও দেখতে থাকবা। খুব সুন্দর আজকের মানে আমরা ইফতারটা হইব, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
তো এখন আমরা তুলে মনে করো একটা মানে মনারে জিকার করবো, এই গ্রামের নাম কিতা? গ্রামের নাম কিতা রবো?
জি? মরইগুল নান্দিবাড়ি। মরইগুল নান্দিবাড়ি।
নানিবাড়ি।
নান্দিবাড়ি।
নন্দীবাড়ি, আচ্ছা, আচ্ছা। মরইগুল নন্দীবাড়িটা। আসাম গ্রামীণ ভাই, এখন আমরা কিতা খানো আইছি?
আসসালামু আলাইকুম। এখানো আমরা আইছি একটা চা বাগানো ইফতার করার লাগিয়া। এখানোর নাম শুনছি, ওখানো কইছইন নন্দীবাড়ি, মরিগল নন্দীবাড়ি। তে আমরা বেজান দূরে থাকি আইছি, প্রায় 10 কিলোমিটার জায়গা রান করি আমরা আইছি। সামনে এখানো জায়গাত গেছিলাম, গিয়া এখানো গিয়া দেখছি রাস্তা শেষ। ওখানো আইছি, আইয়া দেখছি এখানো প্লেসটা সুন্দর আছে, তে আমরা বইয়া একটু ইফতার করতাম পারবো। আগে ভিডিও ভাই কন্টিনিউ করবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সবাই আইছি, মানে আমরা সব ইউটিউবার তো আছি বরাক ভ্যালি, মানে করিমগঞ্জ ডিস্ট্রিক্টর ভিতরে, আমি কিন্তু বরাক ভ্যালি, কিন্তু করিমগঞ্জ ডিস্ট্রিক্টর ভিতরে আমার বহুত ভাই আছে, নূর ভাই, কয়েস ভাই, গুলজার ভাই, ও হাবিব ভাই, সারা আইছে।
আচ্ছা, চ্যানেল নাম তো কইতাম তো টিভি, আর আমার তো কয়েস ভাই বরাক ভ্যালি সারা, আর আমরা তো A1 Bangla এগু চিনটা সারা, আর আমার গুরু আমি নাম কইলে এম নজরুল ইসলাম অফিসিয়াল পেজ, আর আমার ভাই যে ভাই মানে বর্তমান ভিডিও তানোর কিন্তু দান্ডা কিন্তু ভিডিও পাইবা আপনারা। আর আমরা তো হবিব ভাই আইতা, তানোর HS এগু তো ধান্ডা তো করিমগঞ্জ এগু ধান্ডা সারা, এগু তো আর ফারা সারা। সবে সব ভিডিও সাপোর্ট করবা, বরাক ভ্যালি হোক আর যে জায়গার হোক, মানে ভিডিও বা কেউ ছাড়ে ইসলামিক লাগে, সবর সাপোর্ট করবা। কেনে খালি যেন চিনি চিনি সাপোর্ট করবা এটা না, সারাই সাপোর্ট করবা। কেনে সবেও ছাড়ে যেন মানে আমরা ইসলাম ধর্মটা প্রচার করার লাগে। এই বালা জিনিসটা, ও জিনিস সবে সাপোর্ট করবা বেশি বেশি করি, আরও জানলো জিনিসটা। এবং আমরা যে জায়গাতে আইছি, আমার ভাই পুরা দেখাইবা, আপনারা পুরা দেখবা। আসসালামু আলাইকুম।
কতজন আইছি বা কিভাবে বাইক লইয়া আইছি, বাইক লইয়া আইছি না গাড়ি লইয়া আইছি, সেটা দেখাইবার চেষ্টা করবো আপনাইন্তরে। তো ও দেখরানি, আমরা বাইক দিয়া আইছি, আপনারা দেখতে পাররা। তো আমরা কয়েকটা বাইক লইয়া আইছি, আমরা সারা ঘুরিয়া আইছি। এখন মাত অইলো গিয়া আমরা ইফতার লামানি অর, আমরার এক ভাইয়ে আন্ডা, এরপরে তোমার আনার। দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আপনারা সাপোর্ট করবা, ভালা ভালা ব্লগ ভিডিও দিমু। আমরা একলগে আইছি, আজকে ইফতার করবো। ইফতার মানে আপনারা দেখাইমু একবার last to first video, আপনারা কন্টিনিউ করবা, কন্টিনিউ।
বাসে ছবি আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে। সাইয়্যিদুল আম্বিয়া পাঠাইলেন সাই কিবরিয়া, সাইয়্যিদুল আম্বিয়া পাঠাইলেন সাই কিবরিয়া, শুনাইতে কোরআনের বাণী, হায় হায় শুনাইতে কোরআনের বাণী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে। আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। পাইতে আপনার চরণ ধুলি, কান্দি আমি দুহাত তুলি।
টাইম।
টাইম দেবো।
না, না, আমরা যে জায়গাতে আছি, ও জায়গায় হিসাবে চলতে লাগবো। ঠিক আছে তো? 41, 42 করে, 41।
আব্দুল তার টাইম
চরণ ধুলি কান্দি আমি দুহাত তুলি, নবী রাখবো আপনায় মাথায় তুলি, নবী রাখবো আপনায় মাথায় তুলি। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে। আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। পাইতে আপনার চরণ ধুলি, কান্দি আমি দুহাত তুলি নবী।